আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার গাপ্পির একটা সেট আপ, ছোটো একটা মিনি পুকুর। এখানে কিন্তু প্রচুর রোদ পড়ে, এই দেখেন প্রচুর রোদ পড়ে, কিন্তু আমার পানিটা তেমন একটা গরম হয় না, কারণ এখানে রাখছি অনেক প্লান্ট, পানি একদম পুরো স্বাভাবিক আছে। ওই দেখেন মাছ দৌড়াদৌড়ি করতেছে, এখানে কিন্তু প্রচুর মাছ আছে। এমন সময় মাছগুলো একটু নিচে থাকে। এই ওই দেখেন মাছ, দেখছেন প্রচুর মাছ আছে, গাপ্পি, জেব্রা, শিম, তিন ধরনের মাছ এখানে। ওই দেখেন দেখা যাইতেছে, এই দেখছেন বেশ ভালো মাছ আছে আমার এখানে। তো এটা যদি সরাসরি রোদ্রের ভিতরে দিয়ে রাখি সেক্ষেত্রে প্রচুর পরিমাণ এলগি হয়, যার জন্য আমি ককশিট দিয়ে রাখছি। এত করে ককশিটটার ছায়া বা একটু পানিটাও গরম কম হয়, তারপরে এলগিটাও কম হয়। এখানে আবার আরেকটা সেট আপ দেখেন, দেখছেন কীভাবে এটা পানিটা একটু গরম হওয়ার কারণে আমি উপরে দিয়ে ককশিট দিয়ে রাখি, দিনের বেলা রাত্রে সরিয়ে দিই। এই দেখেন এর ভিতরে যথেষ্ট অনেক শিম, তারপরে যথেষ্ট প্লান্ট দেওয়া খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছি। তবে এটা ক্যামেরাতে যেরকম দেখা যায় বাস্তবে আর অনেক সুন্দর লাগে। এদিকে আরেকটা রাখছি পদ্মা ফুলের সেট আপ। এই দেখেন পদ্ম ফুল গাছগুলো প্রায় দুই মাস হয়েছে, তবে জানি না কবে পদ্ম ফুল ফুটবো, কারণ আমার পদ্ম ফুল সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই। এটার ভিতরে আবার কি আছে দিয়ে দিছি ড্যান্সা, প্রচুর পরিমাণ ড্যান্সা আছে এখানে পানিটা ঠান্ডা রাখার জন্য। প্লান্ট যত বেশি থাকে পানি তত বেশি ঠান্ডা হয়। আর আশা করি খুব শীঘ্রই পদ্ম ফুল ফুটবো, দেখি আল্লাহ কি করেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এটার ভিতরে কিছু আপনার শিম্প আছে আর যথেষ্ট গাপ্পি আছে। আর আমি স্বাভাবিকভাবে পদ্ম ফুলের যে পাতাটা নষ্ট হয়ে যায় এই পাতাটা ছিঁড়া ফেলাই। এই যে এই পাতাটা নষ্ট হয়ে গেছে, এই পাতাটা আমি ছিঁড়ে ফেলাই দেব। তারপর এখানে আছে কিছু ডাকুইট, আরেকটা প্লান্ট আছে, কয়েন প্লান্ট আছে, তারপর হর্নর আছে, নিচে ড্যান্সা আছে, যথেষ্ট অনেক প্লান্ট দিয়ে রাখি আমি। মোট কথা যেটা গ্রো করে, যেটা রেখে যেটা ভালো গ্রো করে। এই যে এখানে দেখেন প্রচুর গাপ্পির বাচ্চা আছে। এই যে নিচে দেখেন এখানে জেব্রা, কত জেব্রা দৌড়াদৌড়ি করতেছে। এগুলো আমার নিজের বিট করা, যদি এগুলোর প্রতি তেমন একটা আমি পরিচর্যা করি নি। দেখেন জেব্রা কীভাবে দৌড়াইতেছে, এগুলো কিন্তু তেমন একটা পরিচর্যা করি না। যখন আপনার বাচ্চাগুলো যখন বিট করানোর পরে যখন ফ্রাই করতে মানে একটু সাঁতার কাটতে শিখছে, তখনই আমি এই অ্যাকোয়ারিয়ামটাতে তেমন গাপ্পি মাছগুলো তখন ছিল, গাপ্পি মাছগুলো টোটাল সরাই দিয়েছি, শুধু শিমগুলো ছিল। ওই শিম এর ভিতরেই মনে করেন দিয়ে দিছি। তারপরে এই গুঁড়া গুঁড়া কিছু খাবার দিতাম, ধীরে ধীরে আলহামদুলিল্লাহ যথেষ্ট গ্রো করছে। এই দেখেন কি কালার, বেশ ভালো কালার হয়েছে আমার জেব্রাগুলাই। দেখেন মানে ক্যামেরাতে কীরকম আসে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার। এই দেখেন প্রচুর কালার আসছে, কিন্তু এখানে তো উপরে তো অল্প দেখা যায়। যদি আমি প্লান্ট সরাই তাহলে দেখা যাবে এখানে কয়েকশো আছে, কিন্তু জায়গা অল্প। তো প্রচুর মাছ দেখেন। এটা হচ্ছে একটা দুই ফুটি অ্যাকোরিয়াম, আর এটা হচ্ছে আঠাইশ ইঞ্চির একটা অ্যাকোরিয়াম, দুইটা। আর এখানে একটা এই যে শাপলা ফুল দিয়ে রাখছি, এটা একটা জঙ্গল বানিয়ে রাখছি, এটা হচ্ছে নয় ইঞ্চির একটা অ্যাকোরিয়াম, দেখছেন।